হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম শীতের দিনের একটা সকালের আমাদের মুড়ি খাওয়ার ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করি। আজকে সকালে আমরা সবাই মুড়ি মাখানো খেয়েছিলাম। গ্রামের মানুষ কিন্তু নর্মালি সকালে মুড়ি মাখা খায় অথবা সিদ্ধ ভাত খায়। তো আজকে আমরা ঠিক করেছি যে আজকে সকালে আমরা মুড়ি মাখা খাবো, তাই আমার ভাবি বসে গেল মুড়ি মাখাইতে। মাটিতে একটা সব বিছিয়েছে, এটাকে আমরা সব বলি, আপনারা কি বলেন জানি না। তারপরে পেঁয়াজ মরিচ সব কিছু ধুয়ে নিয়ে বসে গেছে কাটতে।
বাগা
এই তো লড়াচ্ছে।
আচ্ছা বলে খালি ধরে দেবো না কি দিলে
তো ধরে দিবে তোকে, ধুয়ে দিলে খাওয়া যাবে।
মুখের লবণ বেশি হয়। পেঁয়াজের দাম কম, আশি টাকা কেজি, তাই দুটা পেঁয়াজ দিছে মনে মাখা।
খাওনি খাওনি করবেন পানি কি মাখবেন মা?
মুড়ি মাখা।
মুড়ি মাখা লাও, খাও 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 ভাইয়া, হ্যাঁ খাও খাও খা খাচ্ছে না মা মুড়ি মুড়ি লাও বাবা, ভাজা যায় ঝাল ঝাল যায় পান হইতে খাচ্ছে।
এবার নাচ দেখো, এবার নাচ দেখো। নাচু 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 নাচু
লাও খাও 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 খাও
নাচু নাচু না, অত অত বড় গেল নাচু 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 নাচু।
ধর্ম করতে না দাও, ইতাকে আছে ইয়া পুরি
লাও খাও।
ওকে একটু দাও।
এই এই ফেলিচ্ছে
হয়েছে হয়েছে হয়নি।
হুম।
এমনি মুড়ি খাও মা, দাও এলা ঝাল দে খাবো পরে। খা
খাও ভাইয়া খাও।
ফুটি খাবো আয়।
তো এখন আমরা মুড়ি মাখা খাবো। মুড়ি মাখানো কমপ্লিট। আমরা হাসছিলাম আর একটু গল্প করছিলাম আজমান বাবু আর সাইব বাবুকে নিয়ে।
বিদেশি চকলেট নিয়ে আসলে দেখ আগে বলে দাঁড়ায় থাকে
দেখেন কত সুন্দর পরিবেশ বাহিরের, খুবই ভালো লাগছিল। অনেক দিন পরে মুড়ি মাখা খাবো, তাই মনে মনেও খুবই ভালো লাগছিল।
চকলেটের জন্য।
খাচ্ছেই না জি।
হাতে টানা দে দে। আর হাতে টানা দাও।
মুড়িটা তো সরিষার তেল দিয়ে মাখিয়েছে, তাই খেতেও দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
খা তারপর
আর অনেক দিন পরে খাচ্ছি তো খুবই ভালো লাগছিল।
বিসমিল্লাহ ক।
আজমাইন বাবুকেও দু একটা করে খাওয়াচ্ছিলাম।
হ্যাঁ।
তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবে নতুন ভিডিও নিয়ে।